সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমরা ওয়াজিউল হক শরীফ তার দ্রোহের মহাকাব্য এই বইটি ইতিমধ্যেই মোড়ক উন্মোচন হয়েছে এবং মোড়ক উন্মোচন হয়েছে আজকে পনেরোই ফেব্রুয়ারি একুশে বইমেলার সর্বশেষ, শেষ ভালো যার সব ভালো তার।
ভালোভাবে ধরেন।
আমরা সেই সর্বশেষ মোড়ক উন্মোচনের পর আমরা দ্রোহের মহাকাব্যের যিনি লেখক, আমাদের অত্যন্ত জনপ্রিয় কবি, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে যার অসীম সাহসিকতার মধ্য দিয়ে রাজপথে তিনি ছিলেন, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব ওয়াজিউল হক শরীফ।
লাইভ, আরে লাইভ হচ্ছে, আসেন।
আমরা প্রথমেই তার কাছে যেতে চাই যে আপনি এর আগেও আপনার কবিতা লিখেছেন, আবার অনেক কবিতা আছে যেগুলো এখনো প্রকাশিত হয়নি, কিন্তু এবার আপনি বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে আপনি এই দ্রোহের মহাকাব্য লিখেছেন।
মানুষ কমে গেছে যখন লাইভ হইতেছে, মানুষে কি নেট বন্ধ করে দিবে?
আপনার এই লেখার পিছনে আপনার বাংলাদেশে গুম খুন থেকে শুরু করে অনেক কিছু হয়েছে, আপনি কোন বিষয়টি দ্রোহ নিয়ে আপনি বেশি আপনার ভিতর থেকে কাজ করছেন?
ধন্যবাদ।
একটা বই হাতে।
মূলত আমার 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 এই জীবনটা শুরু হয়েছে উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার স্কুল স্কুলে যখন পরিদর্শন করে, আমি অষ্টম শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় আমার সৌভাগ্য হয়েছিল তার হাতে ফুলের তোড়ার মাধ্যমে তার স্নেহ বন্ধনে আবদ্ধ হওয়া, এবং সেখান থেকে আমার রাজনৈতিক জীবনের ধরেন শুরু এবং দীর্ঘ পথ পরিক্রমায় স্কুল কলেজ গণ্ডি পার হয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রথম থেকেই আমি যখন আন্দোলন শুরু করি, এবং সেই সময় আমার ভিতরে এই লেখালেখির যে সুপ্ত জিনিসটা লুকায়িত ছিল, হয়তো আমি পারিনি সংগ্রামের কারণে। আমি মূলত আমার দেশের জন্য আমার জীবনটাকে আমি আত্মোৎসর্গ করেছি, কারণ এই দেশের জন্য আমি আমার জীবনটা যদি বিলিয়ে দিতে পারি, আমার এতে আমি তৃপ্ত, কারণ আমি এই দেশটাকে ভালোবাসি। এখন এই দেশটার যে স্বপ্ন নিয়ে এই দেশটা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল, এবং আমরা মনে করেছিলাম যে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হবে, কিন্তু দেখলাম যে সমাজের ভিতরে শ্রেণী বৈষম্য, দুর্বৃত্তায়ন, দুর্নীতি, পেশি শক্তির মানে যে একটা আধিপত্য, তার কারণে আমাদের সমাজ সমাজটাকে নষ্ট হয়ে নষ্ট করে ফেলাইতে আমরা। এবং একটা পর্যায়ে এখানে আমাদের এই সমাজে ভর করে বিকৃত ধর্মান্ধতা, যে ধর্মান্ধতা আমাদের প্রকৃত ধর্মের থেকে কিন্তু দূরে সরাই দেয়, আজও চলছে। এইভাবে ধারাবাহিকতায় চব্বিশের এই প্রাককালে আমি কেন দ্রোহের মহাকাব্য আমার সৃষ্টি হলো, আসলে মূলত দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের পরে আমরা যে একটা বড় সংগ্রামের ভিতর দিয়ে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে প্রবেশ করেছিলাম, আমরা আশা করেছিলাম যে এই সরকার হয়তো বাংলাদেশের একটা এই যে যে গুণে ধরা সমাজ, সামাজিক অবক্ষয়, এখান থেকে বেরিয়ে এসে একটা নতুন ধরনের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা দিতে পারবে। কিন্তু না, আমরা দেখলাম গণতন্ত্রের নামে জগদ্দল পাথরের মতো মানুষের যে অধিকার খর্ব করা হলো এবং সেটা এমন মহিরুহ ধারণ করলো যে সতেরোটা বছর আমরা মানে একরকম স্বাধীনতাবিহীন জীবনের পথে আমরা চলেছি এবং কেউ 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 কোনো জায়গায় প্রতিবাদ করতে পারে নাই। এই বাস্তবতায় আমি একমাত্র যে চিন্তা ভাবনা করলাম যে আমার লেখার মধ্য দিয়ে আমার আমার প্রতিবাদ থাকবে। আমার কবিতার ভিতর দেখবেন আমি কিন্তু দুর্নীতির কথা বলেছি, চাঁদাবাজের কথা বলেছি, পেশি শক্তির কথা বলেছি, কাকে বলেছি এটা কিন্তু নেই। আমাকে এই ফ্যাসিবাদের সরকার তার সহকারী প্রেস সচিবের মাধ্যমে আমাকে বারবার ওয়ার্নিং দিয়েছে যে আপনি আমাদের কথা বলেন। আমি বলছি না, আমি একজন কবি, আমি আমার ভাষায় কথা বলবো। তারা কিন্তু আমাকে অনেক ভয় দেখাচ্ছে, ছত্রিশটা মামলা, এমন এমন কিছু এলিগেশন দিয়ে সাইবার ক্রাইমে তারা সাজাতে গেছে। আমার ঊর্ধ্বতন পুলিশ বন্ধুরা ছিল, তাদের কারণে আমি আজকে বেঁচে আছি। আমার ওই সব কেস যদি সক্ষমতা তৈরি করতো, আমি হয়তো ফাঁসির কাজটা আমাকে ঝুলতে ঝুলতে হতো। আমি কিন্তু পিছু পাই নাই। পাঁচ তারিখ পর্যন্ত বিশেষ কায়দায় আমার কবিতা কিন্তু প্রচারিত হয়েছে। আপনারা আমার কবিতায় দেখছেন আবু সাইদকে নিয়ে আমি যে ভাষায় কবিতা লিখছি এবং বৈষম্যের বিরুদ্ধে আমি যে কথাগুলো বলছি, এটা কিন্তু আমার চার পাঁচ তিন চার পাঁচ তারিখের কবিতা। ছয় তারিখে কিন্তু আমি আর একটা ভাষায় কবিতা লিখেছি যে আমরা মুক্ত হয়েছি, অর্থাৎ আমি কিন্তু থেমে থাকিনি। এই যে আপনারা দেখছেন যে হাইকোর্টের সামনে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, যে পেশাজীবীরা যে আন্দোলনে তাদের উপর যে পুলিশ যে টর্চারিং করলো, আমিও কিন্তু ওখানেও ছিলাম সেদিন। এবং কার্জন হলে আমার এক ছোট ভাই আছে, সে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের এখন ভিসি, ওইখানে বসে পড়ে আমরা কিন্তু এই বৈষম্য ছাত্রদের আমরা সহযোগিতা করেছি, তাদের মনোবল শক্ত করেছি। তা আমার এই দেশটার জন্য আমি এই কাজগুলো করেছি। জানি না জীবনের কি বাকি দিনগুলোতে কি করতে পারবো, তবে দ্রোহের মহাকাব্য আমি মনে করি ওই বিস্ফোরণ থেকেই আমার এই কবিতার নামকরণ। এবং আমার সংগ্রাম চলবে, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলবে, পেশি শক্তির বিরুদ্ধে সংগ্রাম চলবে। আমি একটা মুক্ত গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বাংলাদেশে আমার স্বপ্ন, এবং যারা দিতে পারবে তাদের পক্ষে আমরা আমাদের জয়গান দিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।